এটা হচ্ছে 28 সাইজ, 28 সাইজ। এটা হচ্ছে 28 সাইজের গেঞ্জি। হ্যাঁ, এগুলো কাপড় হচ্ছে 100% সুতি, মানে গেঞ্জির কাপড়ের মধ্যে যেটা সুতি হয় আর কি, কোনো পলিস্টার মিক্স নাই এরকম কাপড়।
তাও নাই।
অনেক ওইটা চাপ দাও, ওইটা লাড়া দিও না, আস্তে করে চাপ দাও।
মিউট করা,
হ্যাঁ,
মিউট। আহ, ওই যে ইয়েটা করবো না,
আচ্ছা, এখন আজকে আমরা দেখাবো, এখন একটু চেক করো,
একটু পরে।
আজকে দেখাবো হচ্ছে টি শার্ট, ছেলে বাবুদের পোশাক দেখাবো আজকে। ঈদের জন্য একদম বেস্ট কোয়ালিটির যে টি শার্ট গুলো হয়, বেস্ট কোয়ালিটির টি শার্ট দেখাবো। তো এটা হচ্ছে আমার হাতেরটা হচ্ছে 28 সাইজ, এটা হচ্ছে 28 সাইজ, কালারটাও সুন্দর। আর এগুলো হচ্ছে কাপড়ের কোয়ালিটিটা হচ্ছে কি গেঞ্জির কাপড়ের মধ্যে একদম সফট যেটা হয়, কোনো পলিস্টার মিক্স নাই এরকম আর কি। এগুলো মানে অনেক বেশি আরামদায়ক এবং প্রোডাক্ট কোয়ালিটি 100% গ্যারান্টি থাকবে। এগুলো সবচেয়ে গেঞ্জি কাপড়ের যেটা কোম্পানির সবচেয়ে ভালো কোম্পানি এটা। মানে এই টি শার্ট গুলো আপনারা নর্মালি হচ্ছে যে কোনো ভালো শোরুমে পাবেন, আর ওখানে হচ্ছে অবশ্যই আমার দামে পাবেন না, আমি যে দামে দিচ্ছি এই দামে পাবেন না, ঠিক আছে? তো এটার মধ্যে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, 28, 30 এবং হচ্ছে এটা হচ্ছে 28, 30, 28, 30। হ্যাঁ, পুরো বান্ডিলটা হচ্ছে 28, 30-এর সাইজ, এটা হচ্ছে 28 সাইজ। হ্যাঁ, কালার হবে তিনটা কালার, তিনটা কালারই আমি দেখিয়ে দিব খুলে খুলে। আর প্রোডাক্ট কোয়ালিটি 100%, মানে আপনি নিশ্চিন্তে নিতে পারবেন, 100% নিশ্চিন্তে। কোয়ালিটির দিক থেকে যদি এগুলো হচ্ছে আপনারা কোনো শোরুমে ঢুকেন, এগুলো তো অবশ্যই শোরুম ছাড়া পাবেন না। ওরকম শোরুমে গেলে হচ্ছে 1000, 1200 এরকম বিভিন্ন জায়গা বুঝে হচ্ছে পাবেন এগুলো। তো এটা আমার কাছে পাচ্ছেন মাত্র হচ্ছে 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, হাজারের নিচে না, এটা হাজারের নিচে না, এরকম কোয়ালিটি। কালার গুলো যেমন সুন্দর এবং হচ্ছে কাপড়ের কোয়ালিটি তো আর কি বলবো, মানে আমি যেটা বলছি বেস্ট, বেস্ট কোয়ালিটি, বেস্ট। এখানে আবার একটু ডিভাইডেডও করা আছে যে এটা হচ্ছে 28 থেকে 30 সাইজ, 28 এবং হচ্ছে 30 সাইজ, 28 আর 30 সাইজ, ব্র্যান্ডিং কোম্পানি, খুবই নাম করা কোম্পানি। আর এগুলো হচ্ছে গেঞ্জির মধ্যে সবচেয়ে বেস্ট যে কোম্পানি হয় ওই কোম্পানি প্রোডাক্ট, ঠিক আছে?
তো এটা হচ্ছে প্রাইসটা হচ্ছে মাত্র 600 টাকা। এটা আমাদেরই মানে কি বলবো, আমি এখানে 650 টাকা বলতাম, যাই হোক আমি ওটা থেকেও আরো কমিয়ে দিয়েছি, আপনারা যেন একবার নিয়ে প্রোডাক্ট কোয়ালিটিটা বুঝতে পারেন, ঠিক আছে? এটা হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছে এত সুন্দর কোয়ালিটির গেঞ্জি বা টি শার্ট, কলার দেওয়া। আর কোয়ালিটির ব্যাপারে হচ্ছে একের কোয়ালিটি, আর কিছু বললাম না। মাত্র 600 টাকা। কালারগুলো অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আর 28-30 সাইজগুলো মূলত হয় 7-8 বছর, 9 বছর বা 10 বছর বাচ্চাদের আপনারা গেঞ্জির মাপটা দিয়ে দিন, ঠিক আছে? অনেকে বাচ্চার অনেক রকম লাগে।